আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Wajiha's mom kitchen আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিতে থাকবে এক কাপ ময়দা আর একটি সিদ্ধ ডিম দিয়ে এমন একটি নাস্তার রেসিপি যা একবার বানিয়ে খেলে বারবার খেতে চাবেন। তাহলে প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেই মজাদার নাস্তার রেসিপিটি। এই নাস্তাটি তৈরির জন্য একটি মিক্সিং বলে প্রথমে আমি এক কাপ ময়দা নিলাম, দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তারপর সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়দার সাথে সয়াবিন তেল এভাবে মিশিয়ে নিলে নাস্তাটা কিন্তু খুবই ক্রিস্পি হবে। সয়াবিন তেল মিশানোর পর ময়দা হাতের মধ্যে নিয়ে এভাবে মুঠো করলে যখন দেখবেন দলা হয়ে যাবে, তখন বুঝবেন এই ময়দার মিশ্রণটি এখন খামির বানানোর জন্য পুরোপুরি রেডি। এবার আমি অল্প অল্প করে নর্মাল পানি মিশাবো আর একটি সফট খামির বানিয়ে নিব। এখানে একসাথে অনেক পানি দিবেন না, তাহলে কিন্তু খামিরটা বেশি নরম হয়ে যেতে পারে। আমি খামিরটা বানানোর সময় তিনবারে পানি দিয়েছি। একটু সময় নিয়ে ভালো করে মথে এই খামিরটা বানাতে হবে। এই খামিরটা যত ভালো করে বানানো যাবে নাস্তাগুলো খেতে কিন্তু ততই মজা হবে আর ক্রিস্পিও হবে অনেক। আপনারা দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে আমার একটি সফট খামির বানানো হয়ে গেছে। এবার 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল খামিরটার উপরে মাখিয়ে নিব, যাতে খামিরটা উপরে অংশ ড্রাই না হয়ে যায়। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রাখবো। আর এই রেস্টে রাখার কারণে খামিরটা অনেক বেশি সফট হবে। খামিরটা রেস্টে রেখে নাস্তাটির ভিতর দেওয়ার জন্য পুরটা রেডি করে নিচ্ছি। পুর তৈরির জন্যে আমি এখানে দুটি মিডিয়াম সাইজের সিদ্ধ আলু আর একটি ডিম নিয়েছি। আপনারা চাইলে দুটি ছোট আলু না নিয়ে একটি বড় সাইজের আলু নিলেও পারেন। তারপর একটি গ্রেটার দিয়ে আলু আর ডিম গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে এটি হাতেও মেশ করে নিতে পারেন। মেশ করা হয়ে গেলে এখানে অন্যান্য উপকরণগুলো দিয়ে নিচ্ছি। দিচ্ছি হাফ চা চামচ লবণ আর 3-4টি কাঁচামরিচ আমি এখানে কুচি করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। দুটি পেঁয়াজ কুচি দিয়েছি। দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ ম্যাগি মশলা। এখানে ম্যাগি মশলাটা দিলে এই নাস্তাটি খেতে আরও বেশি টেস্টি হয়। তো আপনাদের হাতের কাছে না থাকলে এটা স্কিপও করতে পারেন। এবার দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটি এক সাইডে রেখে দিচ্ছি। এবার চলে আসলাম খামিরটির কাছে। এরই মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন খামিরটা কিন্তু আরও অনেক বেশি সফট হয়েছে। এবার খামিরটা হাত দিয়ে একটু মথে রুটি বেলার ফিরার উপর নিয়ে নিচ্ছি। ফিরার উপর রেখে এই খামিরটাকে হাত দিয়ে সমানভাবে 4 ভাগ করে নিচ্ছি।
এবার সবগুলো লেচি এক সাইডে রেখে একটা লেচি দিয়ে বড় একটি রুটি বেলে নিচ্ছি। রুটিটি বেলার সময় যদি দেখেন ফিরের সাথে আটকে যাচ্ছে, তাহলে সামান্য একটু ময়দা ছিটিয়ে নেবেন, তাহলে রুটিটি আর ফিরের সাথে আটকাবে না। আপনাদের দেখিয়ে দিচ্ছি, রুটিটি আমি খুব বেশি পাতলা কিংবা খুব বেশি মোটাও করে বেলিনি। এবার রুটিটা একটা ছুরি দিয়ে কেটে এভাবে চার ভাগ করে নিচ্ছি। এবার রুটিটির এক অংশে তৈরি করে রাখা পুরের এক চা চামচ দিয়ে দিলাম। এবার দুপাশের কোনার অংশটি টেনে পুরটা এভাবে ঢেকে দিচ্ছি। তারপর নিচের দিক থেকে এভাবে টেনে পেঁচিয়ে রোলের মতো করে নিচ্ছি। এটা আসলে বলে বোঝানোর মতো কিছু না, দেখেই বুঝে নিতে হয়। আপনি একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন এই কাজটা কিন্তু খুব কঠিন কিছু নয়। আপনারা দেখতেই পাচ্ছেন কত সহজে কত সুন্দর একটি নাস্তা তৈরি হয়ে গেল। আপনারা চাইলে এটি কিভাবে বানালাম তা আরেকবার দেখে নিতে পারেন। একটা রুটি দিয়ে চারটি নাস্তা বানানো যাবে। একইভাবে একটি করে রুটি বেলে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিলাম। আপনাদের বোঝার সুবিধার জন্যে আমি আরেকটি নাস্তা বানিয়ে দেখালাম।
নাস্তাটি রোল করার সময় যদি বুঝেন খুলে যাচ্ছে, তখন চারপাশে আঙ্গুল দিয়ে একটু পানি লাগিয়ে নিতে পারেন, তাহলে আর খোলার কোনো ভয় থাকবে না। আমি একইভাবে সবগুলো নাস্তা বানিয়ে নিলাম। এবার এই নাস্তাগুলো ভাজার জন্যে চুলায় একটি কড়াই বসিয়ে সয়াবিন তেল মাঝারি গরম করে নাস্তাগুলো ডিপ ফ্রাই করে নিব। আর নাস্তাগুলো ভাজার সময় চুলার আঁচ অবশ্যই মিডিয়ামে রাখবো, কারণ আমরা যদি হাই হিটে নাস্তাগুলো ভেজে নেই তাহলে উপরে কালার চলে আসবে, ভিতর থেকে নাস্তাটা কাঁচা থেকে যাবে। তাছাড়া নাস্তাগুলো তেমন একটা ক্রিস্পিও হবে না। তাই একটু সময় নিয়ে নাস্তাগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এতে করে নাস্তাগুলো অনেক ক্রিস্পি হবে আর খেতেও ভীষণ মজার হবে। আমি এই নাস্তাগুলো ময়দা দিয়ে তৈরি করলাম। আপনারা কেউ চাইলে এই নাস্তাগুলো কিন্তু আটা দিয়েও তৈরি করে নিতে পারেন। আটা দিয়ে তৈরি করলেও কিন্তু এই নাস্তাটা খেতে খুবই মজার হয়। এই নাস্তাগুলো বেশি করে বানিয়ে আমরা কিন্তু ফ্রোজেন করেও রাখতে পারবো। এ পর্যায়ে আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এখন একটি ছিদ্রযুক্ত চামচ দিয়ে ভালো করে তেল ঝরিয়ে নাস্তাগুলো তুলে নিব। এই নাস্তাগুলো দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ঠিক ততটাই মজার। এই নাস্তাগুলো কিন্তু চায়ের আড্ডায় আবার বাচ্চাদের টিফিনও দিতে পারি। একইভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। আমি একটি আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন এটা কতটা ক্রিস্পি হয়েছে, আর খেতেও কিন্তু হয়েছিল ভীষণ মজার। বাচ্চাদের তো এই নাস্তাটি খুবই পছন্দের ছিল। আজকে এ পর্যন্তই, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।